এই মাঠে আজকের এই আন্দোলনে যারা শুরু থেকে এখন পর্যন্ত অবস্থান করছেন, সকল অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দকে ঢাকা দক্ষিণের সর্বস্তরের জনগণকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই। এই ঢাকা দক্ষিণের জনগণ কতটা ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনকে ভালোবাসে এবং বিএনপিকে ভালোবাসে, এই আন্দোলনে সেটা প্রমাণ হয়েছে। তারা এই যে প্রতিকূল পরিবেশ, মেঘ, বৃষ্টি, ঝড়, তুফান, খরা, 40-42 ডিগ্রি সেলসিয়াসের মধ্যেও আমাদের নেতাকর্মীরা আমাদেরকে ছেড়ে রাজপথ ছেড়ে বাসাতে যায় নাই। এমনকি সারা রাত বৃষ্টিতে ভিজে আমাদের নেতাকর্মীরা এই রাজপথ অবস্থান করেছে, যারই প্রেক্ষিতে আজকে আদালত বাধ্য হয়েছে সঠিক রায় দেওয়ার জন্যে। আমরা বিশ্বাস করি আজকে হাইকোর্ট যে রিট খারিজ করেছে, এইটা আমাদের এই আন্দোলনের ফসল। আমাদের আন্দোলনে ভীত হয়ে তারা সঠিক রায় দিতে বাধ্য হয়েছে, কারণ তারা অনেক ষড়যন্ত্র করেছে ইঞ্জিনিয়ার ইশরাকের এই শপথ গ্রহণকে আটকানোর জন্যে। তবে এখনও আমরা মনে করি অন্তর্বর্তীকালীন সরকার অবিলম্বে আজকের মধ্যে ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনকে শপথ করে তার দায়িত্ব বুঝিয়ে দেখ এবং এলজিআরডি উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া সহ এই অন্তর্বর্তীকালীন সরকারে যে সমস্ত উপদেষ্টারা দুর্নীতির সাথে জড়িত, আজকে তা প্রমাণ হয়েছে। তার বাবা টেন্ডারবাজি করেছে, তার পিএস 400 কোটি টাকা দুর্নীতির দায়ে চাকরিচ্যুত হয়েছে। বাংলাদেশের জনগণ মনে করে এইটা আসিফ মাহমুদ সজীব ভুইয়ার সরাসরি তত্ত্বাবধানে এটা হয়েছে। সে যদি জড়িত না থাকতো তার পিএস এত বড় দুর্নীতি করার সাহস করতো না। সুতরাং এই দুর্নীতিবাজ আসিফ ভুইয়ার অবশ্যই পদত্যাগ করতে হবে।
জুতা মারো তালে তালে।
আসিফ মাহমুদের অবশ্যই পদত্যাগ করতে হবে এবং পাশাপাশি একটি অন্তর্বর্তীকালীন সরকার, তত্ত্বাবধায়ক সরকার 3 মাসের মধ্যে জাতীয় নির্বাচন করে। আমরা দেখতে পাচ্ছি 8 মাস পার হয়ে গেল, এই সরকার এখন পর্যন্ত জাতীয় নির্বাচনের ডেট ঘোষণা করে নাই। আমরা এই কর্মসূচি থেকে দাবি জানাতে চাই, অবিলম্বে জাতীয় নির্বাচনের ডেট ঘোষণা করতে হবে, নির্বাচনের তারিখ ঘোষণা করতে হবে। আর না হলে আমরা এই অন্তর্বর্তী সরকার পতনের দাবিতে আমাদের এই আন্দোলন অব্যাহত থাকবে। ধন্যবাদ আপনাদের।